তৃতীয়াতে বন্ধুরা আমি চলে এসেছি দুর্গাপুরের শঙ্করপুরের সার্বজনীন পূজা কমিটির মণ্ডপের সামনে। এই মণ্ডপটা তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ ধাম, যেটা নিয়ে নতুন যে মন্দিরটা উদ্বোধন হয়েছে সেই মন্দিরের আদলে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তা বন্ধুরা, আমি আস্তে আস্তে আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি এবং আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করতে যাচ্ছি। আপনারা একটু আমার সাথে সাথে ভিডিওটা দেখতে থাকুন এবং সাথে থাকুন। ভিডিওটা একটু বড় হবে, কেননা আশেপাশের যে পরিবেশটা আছে সেটা দেখিয়ে এবং প্যান্ডেলটার ভেতর বাইরে এবং প্যান্ডেলটা আমি যতটা পেরেছি ততটা দেখানোর জন্য একটু চেষ্টা করছি আপনাদেরকে। হয়তো পুরোটা সম্পূর্ণটা আমি হয়তো দেখাতে পারবো না, কেননা এখানে প্রচুর বৃষ্টি হয়েছে এবং চারিদিকে কাদা হয়ে গেছে এবং প্যান্ডেলটা অনেক বড় আছে, যেটা আমার ফোনের মধ্যে ঠিকমতো আসছে না, যেহেতু ওখান থেকে বড় জায়গা নেই ফটোটা ওঠানোর। তা দেখুন বন্ধুরা, এই যে প্যান্ডেলটার সামনে আমরা এসে গেছি, প্রচুর মানুষের কিন্তু ভিড়। আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে প্যান্ডেলটা। দেখতে থাকুন বন্ধুরা, সবাই প্যান্ডেলটাকে ক্যামেরাবন্দি করতে চাইছে। অপরূপ প্যান্ডেলটা তৈরি করেছে, প্যান্ডেলটা তৈরি করেছে অনিমা ডেকোরেটর্স। দেখুন আমি দূর থেকে ভিউজটা দেখাচ্ছি আপনাদের, যাতে পুরো প্যান্ডেলটা আপনারা বুঝতে পারেন। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে, খুবই সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছে। প্রচুর মানুষের ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন। তৃতীয়াতেই মানুষের ঢল নামছে আস্তে আস্তে। পরবর্তী দিনগুলোতে কী হবে সেটা বুঝতেই পারছেন। প্রচুর মানুষ আসছে। প্যান্ডেলটার আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, একটু বড় মাঠের মধ্যে হচ্ছে, কিন্তু একটু বৃষ্টি হওয়াতে কি হচ্ছে আশেপাশের জায়গাগুলো একটু কাদা হয়ে গেছে। দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো প্যান্ডেলটা। দেখুন, তাহলে দূর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন পুরো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর লাগছে। সামনে থেকে দেখলে আমরা এবার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। দেখুন ঢোকার মুখে কত সুন্দর হাতের কাজ করেছে, একদম দেখুন মনে হচ্ছে যেন পাথর কেটে কেটে তৈরি করা আছে। অপরূপ সৌন্দর্য। আস্তে আস্তে আমি ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি, ভিড় আছে প্রচণ্ড, আমি একটু আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বন্ধু।
সবাই প্রতিমাকে ক্যামেরাবন্দি করতে চাইছে, সবার হাতেই মোবাইল ফোন আছে আপনারা জানেন। সবাই চাইছে এই সুন্দর প্যান্ডেলটাকে নিজের ফোনে রাখতে। দেখুন ভেতরে কাজগুলো কত সুন্দর, অপরূপ সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছে দুর্গাপুরেরই অনিমা ডেকোরেটর্স। দেখুন ওপরে কাজটা কত সুন্দর। আমি প্যান্ডেলের ভেতরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে, যার জন্যে আমার এই ভিডিওটা একটু বড় হচ্ছে, যাতে আপনাদের ভালো করে দেখাতে পারি সেই জন্য। প্রতিমাটা দেখাচ্ছি আপনাদের, দেখুন সুন্দর প্রতিমা, প্রচুর মানুষের ভিড়। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।